Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন এই যে মুরগির ছাউগুলো, এখন এই যে মুরগির ছাউ, এটাকে ভিতরে দিতে হবে। আর এই যে ছাউগুলো এখন ধরে দিতে হবে। তো ওই যে ছাউ একটা একটা করে ওই যে মাও দুষ্ট, ওই দেখেন, এই দেখেন একদম দৌড়ে দৌড়ে। একদম প্রচুর দুষ্ট একদম। এই যে আরো একটা, এই যে এই যে এই যে একটা, এই যে একটা, খুবই দুষ্টু একদম। এই যে ভ্যামে কথা শুনছি। তো আরেকটা জিনিস দেখবো, চলেন। তো মনে হচ্ছে এই যে ওই দেখেন, এই যে মুরগি, এটা মানে ডিম নিয়ে বসে কুচা বসেছে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।